এ ভাই, এ ভাই, এ ভাই, কি হইছে ভাই?
কি হইছে? ভাই, কি হইছে?
ভাই ভাই, ও বন্ধু মাতাল, ও মনে মাতাল। আমি ওর কাছে সব রেখে দিই, আর রেখে দিলে ভালো হবে, ও কিন্তু বুঝবো না, টের পাবো না, ও কিন্তু ওঠে নাই। দি ভাই, কি কি আছে?
ভাই ভাই, তাহলে একটা মোবাইল আছে একটা।
আয় আয়।
ভাই ভাই, আমি কিছু করি না ভাই, ভাই আমি কিছু করি না, আমি কিছু করি না ভাই, ভাই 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 ভাই,
যা আছে সব দে।
না ভাই,
আয় সব দে। কি করেন ভাই? ভাই ভাই ভাই, কি করেন ভাই? ভাই ভাই, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না ভাই, শেষ সম্বল ভাই না। এ ভাই ভাই ভাই, ও ভাই, ও ভাই ভাই, ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ও।
নেক্সট টাইম আয় আয় আয়, ছাড়। নেক্সট টাইম কোনো পথচারীর উপর সুযোগ নিবি না, কথাটা মনে থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই আমাকে ছেড়ে দেন, আমার এই ভুল আর কখনো হবো না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, ভাই আমার এই ভুল কখনো হবো না
ভাই মাফ ভাই। আর এই
রাস্তায় চলার সময় কখনো এই সমস্ত মানুষ দেখে দাঁড়াবেন না। কখনো মাতাল অসহায় অসুস্থ ভান করে আপনাদেরকে দাঁড় করাবে, এখানে কখনো দাঁড়াবেন না। আর কখনো আপনার মানুষের সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। রাস্তায় টাকা পয়সা পড়ে থাকলে সে টাকা কখনো হাত দিবেন না। মনে রাখবেন, এটা বর্তমানে একটি চক্র নেমেছে, যে চক্রের কাজ হচ্ছে এটা আপনাকে লোভে ফেলে প্রতারণার শিকার হবেন আপনি। আপনি লোভে পড়ার পরে আপনি প্রতারণার শিকার হবেন নিজেই। আপনি দেখবেন যখন টাকা খুঁজতে যাবেন, দেখবেন আপনাকে অনেক লোক এসে ধরেছে, অনেক লোক এসে ঘিরে ধরেছে। সেখান থেকে আপনাদের ফোন, মূল্যবান টাকা পয়সা, যাবতীয় কাগজপাতি সেখান থেকে ছিনতাই করে নেবে। এই ভিডিওটা দেখে আমরা অবশ্যই শিক্ষা নেন। আর নেক্সট টাইম কখনোই এরকম ভুলে এরকম ফাঁদে পা দিবেন না। ধন্যবাদ।